হ্যালো ট্রেডার্স, Empire of Forex নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখানো হয়েছে MetaTrader four mobile app কিভাবে ব্যবহার করবেন এবং আপনার ট্রেডিং অ্যাকাউন্ট কিভাবে MetaTrader four mobile অ্যাপে লগ ইন করবেন। চলুন শুরু করি। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন এবং নিচে বাম পাশে সার্চ অপশনে টাচ করবেন। এরপর সার্চ অ্যাপ অ্যান্ড গেম অপশনে টাচ করবেন। সার্চ অপশনে এমটি ফোর টাইপ করবেন এবং সার্চ দেবেন। দেখতে পাচ্ছেন MetaTrader four forex trading app, অ্যাপটি ইনস্টল দিবেন। MetaTrader four mobile app ব্যবহার করার জন্য আপনার ফরেক্স মার্কেটে একটি ট্রেডিং অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেরা দশটি ফরেক্স ব্রোকারের প্লেলিস্ট দিয়ে দিচ্ছি। কিভাবে ফরেক্স মার্কেটে অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন, উইথড্র করবেন, কিভাবে ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করবেন, সকল ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ, যেখানে আমাদের professional market analysis team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং অ্যাড্রেস বারে আপনি যে ব্রোকারে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্রোকারের ওয়েবসাইট ভিজিট করবেন। আমি এক্সনেক্স ব্রোকারে ভিজিট করব এবং আমার অ্যাকাউন্ট লগ ইন করব। লগ ইন করার জন্য থ্রি ডট অপশনে টাচ করব। এক এক ব্রোকারের লগ ইন করার এক এক অপশন পাবেন। আমি সাইন ইন বাটনে টাচ করব। কিছু কিছু ব্রোকারে লগ ইন বাটন থাকতে পারে। ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই ইমেল এবং পাসওয়ার্ড টাইপ করবেন এবং কন্টিনিউ বাটনে টাচ করবেন। লগ ইন করার পর আপনি এমন একটি ওয়েব পেজ দেখতে পাবেন। আপনি উপরে বাম পাশে থ্রি ডট অপশনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি my account অপশনে টাচ করবেন। কিছু কিছু ব্রোকারে my account অপশনের স্থানে মাই ট্রেডিং অ্যাকাউন্ট অপশন দেখতে পারেন। আপনি এমন একটি ওয়েব পেজ দেখতে পাবেন। আপনি ডান পাশে থ্রি ডট মোর অপশন দেখতে পাচ্ছেন, সেখানে টাচ করবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি অ্যাকাউন্ট ইনফরমেশন অপশনে টাচ করবেন। নিকনেম অপশনে আপনি ট্রেডিং অ্যাকাউন্ট খোলার সময় যে নাম দিয়েছিলেন সে নাম দেখতে পাবেন। টাইপ অপশনে আপনার অ্যাকাউন্ট কোন ধরনের তা দেখাবে। লিভারেজ অপশনে আপনি কত লিভারেজ নিয়েছিলেন সেটি দেখাবে। রিয়াল ফান্ড অপশনে আপনার অ্যাকাউন্টে কত ডলার রয়েছে সেটি দেখাবে। MetaTrader four অ্যাপে লগ ইন করার জন্য সার্ভার দেখাবে এবং এমটি ফোর লগ ইন, এখানে আপনার ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বার দেখাবে। সার্ভার এবং এমটি ফোর লগ ইন দুইটি কপি করবেন অথবা কোথাও নোট করে রাখবেন। এরপর ব্রাউজারটিকে মিনিমাইজ করে MetaTrader four অ্যাপটি অন করবেন। ফাইন্ড ব্রোকার অপশনে আপনার সার্ভার নেম পেস্ট করবেন অথবা টাইপ করে দিতে পারেন। এক্সনেক্স রিয়াল এইটিন টাচ করবেন। লগ ইন অপশনে যে ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বারটি কপি করেছিলেন সেটি পেস্ট করবেন অথবা টাইপ করে দেবেন। পাসওয়ার্ড অপশনে ট্রেডিং অ্যাকাউন্ট খোলার সময় যে ট্রেডিং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটি টাইপ করবেন এবং সাইন ইন বাটনে টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেডিং অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে। উপরে বাম পাশে থ্রি ডট আইকনে টাচ করলে অনেকগুলো অপশন পাবেন। Trade, mailbox, economic calendar, traders community, M Q L five, algo trading, setting, journal, about. এই অপশনগুলো আপনার তেমন প্রয়োজন পড়বে না। একেবারে নিচে বাম পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনকে মার্কেট ওয়াচ অপশন বলে। এখানে বিভিন্ন কারেন্সি পায়ার দেখতে পারবেন। আপনি যদি কোনো কারেন্সি পায়ার অ্যাড করতে চান তাহলে প্লাস আইকনে টাচ করবেন এবং ফাইন্ড সিম্বলস বক্সে কারেন্সি পায়ারের নাম টাইপ করবেন এবং সার্চ করবেন। কারেন্সি পায়ারে টাচ করলে এটি আপনার মার্কেট ওয়াচ অপশনের একেবারে নিচে পায়ারটি অ্যাড হবে। আপনি চাইলে পায়ারগুলোর স্থান পরিবর্তন করতে পারেন। এর জন্য কলম আইকনে টাচ করবেন। এরপরে পায়ারের বাম পাশে থ্রি ডট আইকনে চাপ দিয়ে ধরে রাখবেন এবং উপরের দিকে নিলে দেখতে পারবেন আপনার পায়ারটি উপরে চলে যাবে এবং নিচের দিকে নিলে দেখতে পারবেন আপনার পায়ারটিও নিচে চলে যাবে। আপনার সুবিধা অনুযায়ী পায়ারগুলোকে রাখতে পারেন। মার্কেট ওয়াচ অপশনের ডান পাশে যে অপশনটিকে দেখতে পাচ্ছেন তাকে ট্রেডিং চার্ট বলে। ট্রেডিং চার্ট অপশনের ডান পাশে যে অপশনটিকে দেখতে পাচ্ছেন সেখানে আপনার বর্তমান রানিং ট্রেডগুলো দেখতে পারবেন। বর্তমানে আমাদের কোনো রানিং ট্রেড নেই, তাই এখানে দেখাচ্ছে না। রানিং ট্রেড অপশনের ডান পাশে যে অপশনটিকে দেখতে পাচ্ছেন সেখানে আপনার ট্রেডিং হিস্ট্রি দেখাবে। কিভাবে MetaTrader four অ্যাপটি ব্যবহার করবেন তাই আমি নতুন অ্যাকাউন্ট অ্যাড করে দেখাচ্ছি, তাই এখানে আমাদের রানিং ট্রেড ট্রেডিং হিস্ট্রি দেখাচ্ছে না। ডান পাশে উপরে ক্যালেন্ডার আইকনে টাচ করে আপনি যদি একদিনের ট্রেডিং হিস্ট্রি দেখতে চান তাহলে টুডে অপশনে টাচ করবেন। আপনি যদি এক সপ্তাহের ট্রেডিং হিস্ট্রি দেখতে চান তাহলে লাস্ট উইক অপশনে টাচ করবেন। আপনি যদি এক মাসের ট্রেডিং হিস্ট্রি দেখতে চান তাহলে লাস্ট মান্থ অপশনে টাচ করবেন। আপনি যদি শেষ তিন মাসের ট্রেডিং হিস্ট্রি দেখতে চান তাহলে লাস্ট থ্রি মান্থ অপশনে টাচ করবেন। এবং আপনি যদি কোনো নির্দিষ্ট তারিখে ট্রেডিং হিস্ট্রি দেখতে চান তাহলে কাস্টম পিরিয়ড অপশনে টাচ করবেন এবং যে তারিখের হিস্ট্রি দেখতে চান সেই তারিখ নির্বাচন করবেন। ট্রেডিং হিস্ট্রি অপশনের ডান পাশে মার্কেট নিউজ দেখতে পারবেন। মার্কেট নিউজ অপশনের ডান পাশে আপনাকে যদি কোনো মেসেজ দেওয়া হয় তাহলে মেসেজগুলো দেখতে পারবেন।
মার্কেট নিউজ এবং মেসেজ অপশন আপনার তেমন প্রয়োজন পড়বে না। আপনি যদি কোনো নির্দিষ্ট কারেন্সি পায়ারের চার্ট দেখতে চান তাহলে সেই পায়ারের উপর একটি টাচ করবেন। আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। সেখান থেকে ওপেন চার্ট অপশনে টাচ করবেন। আপনি যদি ট্রেড নিতে চান তাহলে প্লাস আইকনে টাচ করবেন। Market execution option automatic select করা থাকবে। তারপর লট সাইজ দেখতে পারবেন। এখান থেকে আপনার লট সাইজ পরিবর্তন করতে পারেন। এরপর মার্কেটের রানিং পয়েন্টটি দেখতে পারবেন। বর্তমানে আপনার পায়ারের মার্কেটের রানিং পয়েন্ট কোন পর্যায়ে আছে সেটি এখানে দেখাচ্ছে। এরপর লাল বক্সে এসএল বা স্টপ লস এবং সবুজ বক্সে টিপি বা টেক প্রফিট টাইপ করবেন। এবং আপনি যদি বাই অর্ডার নিতে চান তাহলে বাই বাই মার্কেট বাটনে টাচ করবেন এবং যদি সেল অর্ডার নিতে চান তাহলে সেল বাই মার্কেট বাটনে টাচ করবেন। কিভাবে MetaTrader four অ্যাপে ট্রেড এন্ট্রি নেবেন এবং কিভাবে আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলের সিগন্যাল ফলো করবেন সে সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এরপরেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার সমাধান করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।